যখন ভর্তি পরীক্ষা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন তারা রেগুলার ওখানে লিফলেট বিলি করেছে, ছাত্রছাত্রীদের হলের সিটগুলো খুঁজে বের করে দিয়েছে, তাদের ঢাকায় অনেকে মেসে মেসে থাকার সুযোগ করে দিয়েছে। সবগুলোই তো আমরা দেখতে পাচ্ছি, দেখবো না কেন? শিবির বলতে গেলে ওই সময় তাদের মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ যে কাজগুলো, সেইগুলো কিছুটা স্তমিত। বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো মূলত ছাত্র দলকেই আমরা জানতাম যে একটা ভালো পজিশন, কিন্তু সেখানেও দেখলাম যে ভিতরে ভিতরে তারা কিন্তু খুবই সুসংগঠিত ছিল। হয়তো ছাত্রলীগের ছায়াতলে থেকে সেই নামে তারা এই করছে, কিন্তু তাদের মন মানসিকতার দিক দিয়ে তারা শিবিরই ছিল, কার্যক্রমের মধ্য দিয়ে শিবিরই ছিল। এই 5 তারিখের পরে বিএনপি, এখন অনেকেই বিএনপিতে ঢুকতেছে। কেন ঢুকতেছে? যে বিএনপি করছে কি, ক্ষমতা আসা মানে ক্ষমতায় আসে নাই, 5 তারিখের পরে বিভিন্ন মন্দিরগুলো তার নিজস্ব লোককে দিয়ে দখল করে তাদের কমিটি করে দিয়েছে। হিন্দু কল্যাণ ট্রাস্ট বিএনপির লোক দিয়ে দখল করে দিয়েছে। তারপরে হচ্ছে বিভিন্ন ডিসিকে চিঠি লেখছে যে একমাত্র বিএনপির যে নেতা আছে যারা, তারাই শুধুমাত্র তাদের নিয়ে মিটিং করবেন।
হুম।
তা ফলাফল কি হয়েছে, হিন্দুরা যখন পূজা পার্বণ করতে যাবে, এখন বাধ্য হয়ে বিএনপির নেতার কাছে যাইতে হবে। যখন সাগরে ঝড় ওঠে তো নাবিক, দক্ষ যে নাবিক, সে কখনো ওই জাহাজ ভর্তি যাত্রী নিয়ে ওই ঝড়ের মধ্যে ঠেলে দেয় না। তখন সে অপেক্ষা করে আকাশ ভালো হওয়ার, প্রকৃতির ভালো হওয়ার সময়টুকু সে অপেক্ষা করে। এলে দক্ষ, যারা দক্ষ নেতৃত্ব দেয়, দক্ষ যে নাবিক, তারা সেটা। আর যারা হুঙ্কার দিতে জানে, যেমন যে এক সাহস হুঙ্কার দিচ্ছে সেই ইসের সামনে, কি বলে, ভিসির সামনে টেবিল থাপড়াচ্ছে, সাহস দেখাচ্ছে। তো এই সাহস তো গত 15 বছর আবার সে দেখায় নাই। তখন কিন্তু ভিসির সামনে যে থাপড়াইয়া বলতে পারে নাই, হুঙ্কার দিতে পারে নাই। তো মূল বিষয়টা এগুলো বলা যায়, যেহেতু তাদের
শুনেন শুনেন শুনেন, আপনি বন্ধ করেন না। আরে এই সাহস
আচ্ছা, ওনাকে যদি বলতে না দেন, রবি ভাই, ওনাকে যদি বলতে না দেন তাহলে উনি
আন্দোলনে দেখাইছে, আপনি আসিলেন রাস্তায়? দেখেন ফুটেজ দেখেন, না না ফুটেজ দেখেন।
ওনাকে তো কথা বলতে জি, আপনি আপনার সময় বলেন, আপনি দরকার হলে লিখে রাখেন। জি।
আচ্ছা, তাহলে ছাত্র শিবির যেটা, সেটা হচ্ছে যে একজন নেতৃত্ব। আমরা যখন যারা গাড়ি চালায়, যারা বিমান চালায়, যারা দক্ষ, তারা কি করে? যখন মেঘ আসে বিমান আস্তে করে নিচের দিকে নামায়, উপরের দিকে নামায়। রাস্তাঘাটে যখন বাস চলে তখন হচ্ছে ট্রাফিক যেখানে জ্যাম থাকে এদিক এদিক সেদিক করে চলে। আর যারা গুয়ার, তারা হচ্ছে সোজা নিয়ে ঠেলে দিয়ে নিজেও মরে, আরেকজনে মারে। এই হলো বিষয়টা। ছাত্র শিবির যেহেতু শিক্ষিত, মানে তারা লেখাপড়া করে, মানে ইউনিভার্সিটিতে দেখবেন যত মেধাবী ছাত্র তার বেশিরভাগই কিন্তু ছাত্র শিবির।
অশিক্ষিত নাকি?
তারা মানে যেমন পড়াশোনা করে, নিজেরা যখন সদস্য হয় তারা সেই মাসে দুইবার করে বই পড়িয়ে পরীক্ষা দিতে হয়, আস্তে আস্তে ধাপে ধাপে তারা উন্নতি ঘটে। তাদের একটা পাঠচক্র আছে, তারা নেতৃত্বের প্রতি সুশৃঙ্খল, একজন আদেশ আরেকজন মানে, উপরে যে শৃঙ্খলা, যে নেতৃত্বের শৃঙ্খলা সেগুলো মানে। আমরা দেখছি যে যখনই নূতন ছাত্ররা ভর্তি হতে আসে তাদেরকে তারা ক্যাম্প করে মানে স্বেচ্ছাসেবক হিসেবে সুবিধা করে দেয়, তাদের হলে পৌঁছে দেয়, পরীক্ষার ওই এইগুলো মানে খুঁজে খুঁজে দেয় যে কার পরীক্ষার সিট কোথায়, সেগুলো আমরা দেখেছি। তারপরে লিফলেট বিলি করেন, কোচিং সেন্টারে তারা যথেষ্ট পড়াশোনা করে মানে হেল্প করে। অর্থাৎ ছাত্র বান্ধব যত প্রকারের কর্মসূচি আছে, তারা শুধুমাত্র নেতাগিরি করে না, অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে যতটা হেল্প করা দরকার সেই হেল্প গুলো তারা মানে করে। আমরা দীর্ঘদিন ধরে আমরা দেখেছি। অন্যায় কাজ বলতে গেলে যা
কিভাবে দেখলেন? আমরা তো ১ বছর আগে শিবিরকেই দেখি নাই। আপনি কিভাবে দেখলেন?
কেন দেখবেন না কেন? আপনি যখন ভর্তি পরীক্ষা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন তারা রেগুলার ওখানে লিফলেট বিলি করেছে, ছাত্রছাত্রীদের হলের সিট গুলো খুঁজে বের করে দিয়েছে, তাদের ঢাকায় অনেকের মেসে মেসে থাকার সুযোগ করে দিয়েছে, সবগুলোই তো আমরা দেখতে পাচ্ছি, দেখবো না কেন? শিবির বলতে গেলে ওই সময় তাদের মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ যে কাজগুলো সেইগুলো কিছুটা স্তমিত ছিল, বাকি সব কাজই, কারণ তাদের নেতাদেরকে জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হচ্ছিল যে সময়।
মানে দেখেছি বলতে আমরা এই শিবির নামে দেখি নাই, কিন্তু ব্যক্তিগুলোকে আমরা দেখেছি। এই তো মানে ব্যক্তিগুলোকে আমরা দেখেছি।
না না, তারা করে
শিবির দেখেছি। হুম।
যাক, আমরা দেখেছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, আমরা জগন্নাথ কলেজ ইউনিভার্সিটি, যেখানে আগে কলেজ ছিল পরে ইউনিভার্সিটি, আমরা দেখেছি তারা ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট হেল্প মূলক কাজগুলো করে। কোচিং সেন্টার আছে সারা দেশ জুড়ে, তাদের ছাত্রছাত্রীদের সেখানে মানে পড়ায়, কিছু পয়সা নিয়েও পড়ায়, অনেকের বিনা পয়সা পড়ায়। ঢাকা শহরে বিভিন্ন মেসেজ আছে, তাদের থাকার সুযোগ করে দেওয়া থেকে আরম্ভ করে, তার মানে এদের একটা সুদূর প্রসারী পরিকল্পনা অনেক আগে থেকেই, যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা জনপ্রিয়তা অর্জন করা, এই কাজগুলো তারা অনেক আগেই করে। তো মূল বিষয়টা হচ্ছে যে একদিকে তারা আপনার লেখাপড়ার ব্যাপারেও তারা অনেক বিভিন্ন, যেমন ইংলিশ কোচিং সেন্টার থেকে আরম্ভ করে অনেক স্পোকেন ইংলিশ টিংলিশের মধ্যেও এই শিবিরের অনেক কোর্স পরিচালনা করে বিভিন্ন জায়গায়, আমি মানে তাদের ওখানে গিয়ে দেখে আসছি। তো সেই জন্য তারা একটা মানে যেহেতু সাংগঠনিক ভাবে একটা সুশৃঙ্খল সংগঠন, ভিতরে ভিতরে তাদের কার্যক্রম অনেকে বলছে ছাত্রলীগ হয়ে থাকলেও তাদের নিজস্ব একটা নেটওয়ার্ক তারা সচল রাখছিল, যে কারণে আজকে 5 তারিখের পরেই তারা কিন্তু সেই বিশৃঙ্খল, মানে তারা যে বিশৃঙ্খল হয়ে গেছে তা না, হঠাৎ করেই তারা দেখা গেল তারা একটা সুশৃঙ্খল দলে পরিণত হয়ে গেছে। যেটা আমরা বরং আমরা আশঙ্কা করছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহীতে তাদের ঘাঁটি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো মূলত ছাত্র দলকেই আমরা জানতাম যে একটা ভালো পজিশন, কিন্তু সেখানেও দেখলাম যে ভিতরে ভিতরে তারা কিন্তু খুবই সুসংগঠিত ছিল। হয়তো ছাত্রলীগের ছায়াতলে থেকে সেই নামে তারা এই করছে, কিন্তু তাদের মন মানসিকতার দিক দিয়ে তারা শিবিরই ছিল, কার্যক্রমের মধ্য দিয়ে শিবিরই ছিল সবকিছু। তো সেই দিক দিয়ে আমরা মনে করি, আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে এটা তো গেলই। দ্বিতীয়ত যে কারণটা, সেখানে হচ্ছে সিট বাণিজ্য, হলের সিট বাণিজ্যগুলো।
তো সেখানে রাজনৈতিক দলের নেতারা, আমি ছাত্রলীগকে দেখেছি যে ওখানে তাদের দলের মিছিলে মিটিং এ না গেলে ওদের হলে সিট থাকে না। তো এই ব্যাপারটা কিন্তু শিবির, তারা মনে, যারা সাধারণ ছাত্ররা, তারা মনে করছে যে শিবির আসলে অন্তত আমাদেরকে এই কাজগুলো করতে বাধ্য করবে না। একটা বিষয়, সাধারণ ছাত্রছাত্রীরা একচাটিয়া তাদের ভোটটা দিয়ে দিয়েছে।
হুম।
একই সঙ্গে কিছু ওই যে মেয়েদের যেটা, সে মেয়েদের ক্ষেত্রেও তারা নিরাপত্তা বোধ করে শিবিরের ছাত্র, হ্যাঁ,
হুম। হ্যাঁ। হুম। মেয়েদের ক্ষেত্রে?
শিবিরের ছাত্রদের কাছ থেকে। অন্তত তারা যেহেতু ধর্মীয় জীবনযাপনে উৎসাহিত, তো শ্লীলতাহানি থেকে আরম্ভ করে অন্যান্য যেগুলো মাঝে তো কিছু অনৈতিক কথাবার্তা আমরা শুনি যে ওই ইউনিভার্সিটির মেয়েদেরকে নানান জায়গা পাঠায় নেতারা, অন্তত তারা মনে করেছে যে শিবির অন্তত এই কাজটা করবে না, কারণ শিবিরের নেতারা তো আবার এই তরিকার না। তো সব দিক দিয়েই নানা কিছু মিলেই, এবং একই সঙ্গে তাদের যে পলিসি যে শিবির নামে তারা কোনো ইলেকশনে আসে নাই, তারা সেই ছাত্র ঐক্য নামে ইলেকশনে আসছে, তাতে হয় কি অন্যান্য যে সমস্ত সংগঠন শিবির নামে একটু অ্যালার্জি আছে, তারাও এখানে ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। এবং নির্বাচনের পরেও আমরা দেখলাম যে তারা সেই বুদ্ধিজীবীর যে ওই সেখানে গিয়ে তাদের সম্মান, মুক্তিযোদ্ধাদের সম্মান জানাইতে, তারপরে সাবেক যে সমস্ত ছাত্র ভিপি ছিল তাদের বাড়িতে গিয়ে কিংবা অফিসে গিয়ে তাদের কাছে মানে শুভেচ্ছা বিনিময় করেছে।
আচ্ছা দাদা, আপনার কাছে একটা প্রশ্ন। তারা যদি এত মানে আকর্ষণীয় কাজ করে থাকে, এত কিছু করে থাকে, তাহলে জগন্নাথ হল থেকে তাদেরকে কেন ভোট দেওয়া হয়নি?
আচ্ছা, জগন্নাথ হলের বিষয়টা দেখেন, জগন্নাথ হলে তো মূলত সবই তো ছাত্রলীগের আন্ডারে ছিল ইসের দিকে। আর হিন্দুদের একটা বিষয়টা হলো যে রাজনৈতিক দলগুলো হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে, ওই যে বনসাই আছে না, গাছগুলোকে বনসাই করে রাখা ছেঁটে ছেঁটে, তো আওয়ামী লীগ দীর্ঘ সে 1954 সাল থেকে হিন্দুদেরকে বনসাই করে রাখা, এদের নিজস্ব কোনো মেরুদণ্ড বলে কিছু নাই।
হুম।
তো তারা যখনই আওয়ামী লীগ চলে গেছে সঙ্গে সঙ্গে বিএনপি এসে ক্যাপচার করে নিয়েছে। তারা মনে করছে এই হলে থাকতে গেলে আমাকে রাজনৈতিক দলের ছত্রছায়া ছাড়া, তাদের ভোট দেওয়া ছাড়া আমি হলে সিট পাবো না, আমাকে বাইরে চলে যেতে হবে। তো সাধারণভাবে ধরেই নিয়েছিল যে এবার বিএনপি ছাত্র সংসদে জিতবে, এই মানসিকতা ছিল, যে কারণে তারা ছাত্র দলকে একটা পদে অন্তত ছাত্র দলকে ভোট দিচ্ছে, আর বাকিগুলো তো নিরপেক্ষ স্বতন্ত্র হয়ে গেছে। মূলত এই মানসিকতা। তারা যদি আগের থেকে বুঝতো যে এইরকম একটা ঘটনা ঘটবে, আপনি দেখতেন যে 50-50 আবার ভোট চলে যায় অন্যদিকে। তার কারণটা হচ্ছে ওখানে একজন চাকমা একটা ছেলে, সে কিন্তু এই জগন্নাথ হল থেকেও সে শিবিরের প্যানেলে ইলেকশন করেছে, সেখানে 70টা ভোট পেয়েছে, আর এমনিতে সাধারণত 10টা ভোট, যেটা এই 10টাও কিন্তু আসলে হওয়ার কথা ছিল না যেভাবে মানুষের মধ্যে প্রচারণা। আপনি দেখবেন সামনের ইলেকশন গুলোতে 10-এর জায়গায় চলে যাবে, মানে 100-200 হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে যে মন মানসিকতার ব্যাপার।
হুম।
এখন হচ্ছে হিন্দুরা একসময় যারা বিএনপির নাম শুনলে তাদের গা জ্বলতো, বিএনপি করতো শুধুমাত্র গয়েশ্বর রায় পরিবার, গয়েশ্বর রায় এবং তার পরিবার।
হুম।
হুম,
বাংলাদেশের কোনো হিন্দুরা খুব একটা বিএনপির মধ্যে যেত না, যারা বিএনপির দলে যেত, গেলে পরে আওয়ামী লীগের একটা বিশাল গ্রুপ ছিল, তারা এত তুচ্ছ তাচ্ছিল্য করতো যে তাদের ধর্মচ্যুত হয়ে গেছে এইরকম মানসিকতা। এখন আবার হঠাৎ করে যেই 5 তারিখের পরে বিএনপি, এখন অনেকেই বিএনপিতে ঢুকতেছে।
হুম,
কেন ঢুকতেছে? যে বিএনপি করছে কি, ক্ষমতা আসা মানে ক্ষমতায় আসে নাই, 5 তারিখের পরেই বিভিন্ন মন্দিরগুলো তার নিজস্ব লোককে দিয়ে দখল করে তাদের কমিটি করে দিচ্ছে। হিন্দু কল্যাণ ট্রাস্ট বিএনপির লোক দিয়ে দখল করে দিচ্ছে। তারপরে হচ্ছে বিভিন্ন ডিসিকে চিঠি লেখছে যে একমাত্র বিএনপির যে নেতা আছে যারা, তারাই শুধুমাত্র তাদের নিয়ে মিটিং করবেন।
হুম।
তা ফলাফল কি হয়েছে, হিন্দুরা যখন পূজা পার্বণ করতে যাবে এখন বাধ্য হয়ে বিএনপির নেতার কাছে যাইতে হবে। আবার কিছু হিন্দুরা আছে যেগুলো মোটামুটি কোনো জায়গায় চান্স পায় না, তারা মনে করছে এই সুযোগে বিএনপিতে ঢুকলে আমি ডিসি সাহেবের অফিসে মিটিং করতে পারবো, এসপি সাহেবের অফিসে মিটিং করতে পারবো, তাহলে তো আমার একটা হামবড়া ভাব আসবে গ্রামগঞ্জে যেখানে আছে, তাহলে আমি একটা ভাব নিয়ে চলতে পারবো। তো এই কারণেই কিছু লোক বিএনপির মধ্যে।
তাহলে দাদা আপনি কি জামাতে যোগ দিয়েছেন? মানে ওপেনলি আমি জিজ্ঞেস করছি, আপনি কি জামাতে যোগ দিয়েছেন কিনা?
না, আমি জামাতে যোগদান করবো কেন? আমি তো হিন্দু মানুষ, আমি নিজে হচ্ছে একটা মানে অরাজনৈতিক দলে।
মানে জামাতে যোগ দিলে জামাতের হয়ে কথা বলতে হবে। জামাত তাহলে একটা সুবিধা আছে। জামাত ভবিষ্যতে মানে ক্ষমতায় যেতে পারে। যেভাবে আমরা দেখছি।
না না, এটা আমি বলি, আমি একসময় বিএনপির অনেক গুণগান গাইছি, কিন্তু এখন যখন দেখলাম যে বিএনপিরা আমাদের মন্দির দখল করে ফেলতেছে, হিন্দু কল্যাণ ট্রাস্ট দখল করে ফেলতেছে, সেখানে এক তপন মজুমদার নামে এক ভদ্রলোক জীবনে কোনোদিন এই দেখি নাই, সে হিন্দু কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান হয়ে একবার সবাই গিয়ে খবরদারি করে।
তাহলে হুম।
সেখানে আর এক বিএনপির এক নেতা আছে বিজন কান্তি, সে যায় দেখলাম যে বিভিন্ন হিন্দুদেরকে ধমকাচ্ছে উল্টাপাল্টা, সে মনে হচ্ছে সে দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে। মানে এই যে হামবড়া ভাব, এর ফলে এই আমরা তো আর কারোর ভাত মানে ভাতও খাই না, কারো অধীনেও আমরা চলি না, কারো বেতনভুক্ত কর্মচারী না। তো এই সমস্ত বিএনপির নেতাগুলোর এই সমস্ত অসদাচরণ এবং তাদের এই
আপনাকে তো দেখলাম জামাতের সমাবেশে আপনি বক্তব্য রাখছেন। জামাতের সমাবেশে আপনি যাচ্ছেন। আবার জামাতও আপনাদের
জামাতের কেন আমি প্রেস ক্লাবে বিএনপির মিটিং এ বক্তব্য রাখলাম, তারপরে না না জামা আগে প্রথমে ইসলামী আন্দোলনে বক্তব্য দিয়েছি, পরে জামাত ডাকছে, জামাতে ওখানে বক্তব্য দিয়েছি, এরপরে বিএনপি আমাকে ডেকেছে প্রেস ক্লাবের অনুষ্ঠানে, সেখানে আমি বক্তব্য দিয়েছি।
ধর্মীয়
আমি যেহেতু স্বাধীন মানুষ, আমাকে যে ডাকে আমি সেখানে যেয়ে বক্তব্য দিতে পারবো, কোনো অসুবিধা নেই, আমি তো কোনো দলের লোক না।
এখন আপনি নির্বাচন করবেন জামাতের থেকে। জামাত তো হিন্দুদেরকেই নমিনেশন দিবে।
দিবে দিবে, যারা ইচ্ছা তারা ইলেকশন করবে, আমি তো আর জামাতের হয়ে ইলেকশন করবো না।